শুভ সকাল সবাইকে। আর আজ একেবারে ভোরবেলা চলে এলাম ছাদে। এত রোদ গেল, এখন বৃষ্টি যাচ্ছে। আর এই বৃষ্টিতে কিছু কাজ যেগুলো না করলেই নয়। দেখো নতুন করে কিছু ছোট চারা, সেগুলোকে এবার পটিং মিডিয়া নতুন করে করব। একেবারেই নতুন গাছগুলো। আর ছাদের অবস্থা ভীষণভাবেই খারাপ, এত বৃষ্টি, অতি বৃষ্টি। একদিকে ভালো লাগা আর এই বৃষ্টির জল ধরে রাখা, মানে কিছু গাছ বাইরে বের করে দিলাম। এই ধরনের ব্যাপারগুলো খুব ভোরবেলা যদি করা যায়, আলাদাই একটা আনন্দ। সকালের বৃষ্টি ভেজা একটা রূপ, ভালোবেসে যে কাজ করা হয় সেটা সত্যিই খুব ভালো হয়, এটা আমার মনে হয়। যার জন্য আজকের এই অর্কিডগুলো পটিং করার যে কি কি দিয়ে করছি সেই বিষয়টাই তোমাদের সামনে আজকে তুলে ধরছি। কিছু অর্কিড একেবারেই খুব দুর্বল পজিশনে, যেহেতু অনেকগুলো দিন মানে অনেক দিন চলে গেল আমি পটিং করতে পারছি না। দেখো এখানে লেকার, প্রথম আমার ছাদ বাগানের লেকার, মানে ক্লে বল, ক্লে বল, তার সাথে পাইন বার। নতুন করে যেহেতু নিজে কিছু করার জন্য যখন শপিং এ আমরা যাই তখন কিন্তু আমরা বেছে বেছে এসব আনতে পারি। আর আর আমার ছাদ বাগানের গাছপালাদের জন্য এটা শপিংই বলবো, শপিং হপিং শপিং সবই আছে একসাথে। এই কাঠকয়লা এগুলোকে কেটে কেটে নিয়েছি, ছোট্ট করে টুকরো করে নিয়েছি। আর তার সাথে রয়েছে ঝামাইট, এটা এক ভাইয়ের দেওয়া উপহার। মানে আমাদের মধ্যে ঝামাইট উপহারও একটা বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। আমরা ঝামাইট উপহার বিনিময় করি, এটা আমাদের কাছে বিশেষ করে এখন এই ঝামাইট একদমই পাওয়া যায় না, মানে কোথাও আমি দেখছি না। আমি তো টুকটাক এদিক ওদিক যাওয়া হয়, কিন্তু ইটের স্তূপের মাঝে কিন্তু ঝামাইট দেখাই যায় না। তা যে ভাই দিয়েছে ধন্যবাদ ভাই, একদমই নামটা বলতে পারছি না এখানে, আর নাম বললে তোমরা কেউ চিনবেও না, তাই বলেও কিছু হবে না। আর যদি ভাই দেখে কখনো এই ভিডিওটা, সেটাই আমার কাছে অনেক কিছু। যাই হোক, এইভাবে ঝামাইট আর এই অর্কিডটা উপহার পেয়েছি। আর সেগুলো এই ঝামাইট যেটা বলতে যাচ্ছি, এই ঝামাইট টুকরো টুকরো করে কাটা, এতটা কঠিন, এতটা কঠিন, একে আমি পুরো একদিন মানে সারা রাত সারা দিন বৃষ্টির জলে মানে ভিজিয়ে রেখেছি। বৃষ্টির জলই ছিল, এমনি জলেও ভেজানো যাবে, যে একটু যদি নরম হয়। কিছুতেই আমি একে মানে দেখ এমনি হালকা, কিন্তু এতটা স্ট্রং মানে এতটা হার্ড, মানে কি বলবো। এবার সেই অতি কষ্টে একেবারে আগুনের ফুলকি বেরোচ্ছিল, যেগুলো ভাঙার সময় এই যে অতি কষ্টে আমি এগুলো এইটুকু মানে নিয়েছি, এইটুকু নিয়েছি। এবার এই দিয়ে যা হয় হবে। তারপরে বিভিন্ন সাইজের পট, এগুলো আমার আগের অর্কিডের পট ছিল, এগুলো আনিয়েছি দাদাকে দিয়ে, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো খুব বড় লাগছে, তাই মোবাইল হাতে তো সম্ভব নয়। যদিও আমার সেই সেট আপটা নেই যে আমি স্ট্যান্ডে রেখে কিছু তোমাদের জন্য সেইভাবে করছি। তা আমি যাই হোক এগুলো খুব হালকা হাতে এই পটগুলো ছাড়িয়ে আপাতত এই ছোবার মধ্যেই রেখে দেবো, যতটুকু ছাড়ানো যায় যাবে, বাকি এই সব কিছু একসাথে মিশিয়ে মানে সব কিছু মিলিয়ে চেষ্টা করব ঝামাইটটা সবার আগে নিচে একটু বেশি দিতে, কেন তাহলে একটু ওয়েট একটু ঠিক থাকবে। মানে বুঝে বুঝে গাছটাকে একদম মিডল পজিশনে নিয়ে সুন্দর করে সব মিলিয়ে এইভাবে ছোট্ট করে গাছগুলোকে বসিয়ে দেওয়া। তাহলে চলো আজকে আমি এই কাজটা করে তারপর দেখাচ্ছি তোমাদের কিভাবে কি করি। আর তার সাথে দেখো আরো স্পাইক, আরো কতগুলো অর্কিড দেখা যাচ্ছে। আমি এখনো পরিপূর্ণ আসুক তারপরে অবশ্যই দেখাবো তোমাদের। মানে যা কিছু শুভ, যা কিছু সুন্দর, তা কিছু যদি প্রকাশ পায়, সেটা আমার চ্যানেল হোক বা যার মাধ্যমেই হোক, সেটাই আমার কাছে সুন্দর, সেটাই বেশ একটা ভালো লাগার, ভালোবাসার। ও হ্যাঁ, আরও একটা বিষয় দেখো, আমার যে প্রথমবার আমি, তোমরা দেখেছো হয়তো, যে এই যে আমার অ্যাডেনিয়ামের নিয়ে যে পাগলামোটা ছিল, হাত টাত কেটে এই যে একটা ব্রাঞ্চ ধরেছে, এই ব্রাঞ্চটা তো পুরোপুরি ধরেছে। এইটার ফুলটা ক্রিম কালার, দেখেছো তোমরা আগের কোনো ভিডিওতে। আর এই আরেকটা দেখো, মানে বৃষ্টির মধ্যেই চলে এলাম, এই আরেকটা ব্রাঞ্চ ধরে গেছে, কিন্তু আমি প্লাস্টিকটা এখনো খুলছি না। আর আরো একটা দেখো, এই এখানে একদম অদ্ভুত সাদা, দুধ সাদা, কালকে রাতে খুবই মিষ্টি লাগছিল। এই এখানে রয়েছে জয়েন্টটা, মানে একটাই কিন্তু ডাল এখানে।
মানে এটা একটা প্রাপ্তি বলতে পারো। অল্প অল্প ব্লিডিং হার্ট ফুটছে।
দেখো কিভাবে এই অর্কিডটা আমি সুন্দর করে এই ঝামাটা, এই ছোপাটাকে ছাড়াবো। একটুখানি জলে তো এমনিতেই বৃষ্টিতে ভিজছে, তাই আলাদা করে আর জলে ভেজালাম না। তাই এই পটটাকে খুব হালকা হাতে আস্তে আস্তে একটুখানি প্রেসার দেব আর একটু নাড়াবো, একটু প্রেসার দেব আর একটু নাড়াবো। এইভাবে খুবই সময় নিয়ে আস্তে আস্তে করে পুরো ব্যাপারটা খুলে আসবে। মানে খুবই হালকা হাতে করতে হবে, একদম বেবি কেয়ার যাকে বলে। আমি এভাবেই সবগুলো করেছি। ভাবলাম একটা হয়তো তোমাদেরকে একটু দেখালে ভালো হয়। একেবারে বেবি কেয়ার যাকে বলে, একটু প্রেসার দিলে এভাবে দেখে শেকড়টা দেখে একটু প্রেসার দিয়ে যখন একটু নাড়াচাড়া করব, যদি ওই শিকড়টা অত্যাধিক আকার ধরেছে, এইভাবে একটু মুভ করলে আস্তে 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 পুরো ব্যাপারটা বেরিয়ে আসে। আর বেরিয়ে আসার পরে যেটা হয় সেটা হলো সেটা হলো এই যে এইরকম হবে, মানে একেবারে নারকেলের ছোপাটা যতটুকু সম্ভব যতটুকু সম্ভব ততটুকুই মানে খুললেই ভালো হয়, কেননা বেশি জোড়াজোড়ি বা টানাটানি একদমই ঠিক নয়। এখানে যেমন একটু লেগে আছে সেটাকে আমি বেশি জোর করিনি, এটুকু থাক। এবার একটু হালকা, একেবারে হালকা ব্যাভিস্টিনের জলে, মনে মনে হয় এক লিটারে হাফ গ্রাম দিলেই যথেষ্ট, মানে একদমই একদম ছেটাপোটা একটু দিয়ে, একটু তো চোট পায় শেকড়গুলো, তার জন্য একটু হালকা ভিজিয়ে এবার আমি পটিং করব। এবং পটিংয়ের জন্য যদিও এই টবটা একটু বড় হয়েছে, একটু ছোট সাইজের পট হলে ভালো হয়, যেমন এই সাইজের ছোট গাছের জন্য ছোট পট, বড় গাছের জন্য বড় পট। তা আমি ভাবলাম গাছের আইডিগুলো ঠিক থাকবে, কবে কবে লাগাচ্ছি, যেহেতু আমি নিজে আনিনি ওই বললাম, এই জন্য এই বড় পট চলে এসছে, মানে আমার ছেলে নিয়ে চলে এসছে। যাই হোক, এইবার এর মধ্যে সব কিছু যা দেখালাম ওই সব সুন্দর করে সাজিয়ে ব্যালেন্সে রাখতে হবে, একেবারে যেন গাছটা মাঝখানে এইভাবে থেকে একটু শেকড়টা হাওয়া বাতাস ওপর থেকে খায়, মানে পেতে পারে। এবার এর মধ্যে সুন্দর করে এই ইট ঝামাটাও একটু ভারী, সেটাকেও একটু ব্যালেন্সে দেওয়ার চেষ্টা করব যেন গাছটা সোজা থাকে। তারপর এখানে রয়েছে পাইন বার্ক, সেটাকে একটু সাপোর্ট এরকম সাইড দিয়ে সাইড দিয়ে এরকম করে এইভাবে যেন গাছটা ঠিকঠাক ব্যালেন্সে থাকে। এইভাবে ক্লে বল, কাঠকয়লা সব কিছু দিয়ে সুন্দর করে মানে বসিয়ে সোজা করে বসিয়ে দেব। আর খেয়াল রাখবো যেন এই উপরের শেকড়টা চাপা না পড়ে যায়, কেন অর্কিডের শেকড়ে ভীষণভাবে হাওয়া বাতাস পেলে ভালো। যেতটুকু আমি বুঝতে পারলাম তাই তোমাদের সাথে এই বিষয়গুলো একটুখানি তুলে ধরছি, আমারও উপকারে লাগবে, সবসময় হয়তো মনে থাকবে না। এ ঠিক এইভাবে বসিয়েছি, ছোট তাই ছোট জায়গায় দিয়েছি। আর এগুলো একটু বড় পরিমাণে, মানে মানে সাইজে, হ্যাঁ পরিমাণ তো না, যাই হোক এইভাবে বসিয়ে এই সব আমার অর্কিডের চর্চা। যেমন এই ছোট গাছগুলো ঠিক এইভাবে মাটির টবে দিয়েছিলাম, এগুলো ছোট ছোট সিডলিং একেবারেই নিয়ে আসা, বিভিন্ন রকমের ভ্যারাইটি, সবসময় বাগানটা কিছু না কিছু থাকবে, সেটাই উদ্দেশ্য। আর গিফট তো আছেই। আর এখানে রয়েছে মিনিয়েচার, এটাকে ভাবছি এই পাইন বার্ককে দেবো, তবে এটার জন্য পাইন বার্কটা একটু বড়, তাই দেখি ছোট সাইজ আছে নাকি, সেটাও চেষ্টা করব তোমাদের সাথে একদিন শেয়ার করতে, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদেরও অনেক ব্যস্ততা সব কিছুর মাঝে। একটুখানি বাগান তো সবাই আমরা করতে চাই। এই যে সকালে আসলাম তাই এতটা কাজ হয়ে গেল, নাহলে আজকে কদিন ধরে ভালো লাগছে না, কখন মানে পটিং করে দেবো গাছগুলো, এইরকম একটা ব্যাপার। আর এই কি বলবো, মানে কাজ করি আর তার মাঝে এই দৃশ্যগুলো না, বৃষ্টিতে পাতাগুলো এত সুন্দর এক একটা রূপ নিয়েছে, মানে কি বলবো, ধরে ধরে চুপচাপ বসে থাকা পৃথিবীর কত অপূর্ব সৃষ্ট রূপ। তাই আকাশের সাথে বন্ধুত্ব করাই যায়, রোদ বৃষ্টি শীত গ্রীষ্ম সব মিলিয়ে সব ওয়েদারের সাথে ম্যানেজ করে এইভাবে এরা যেরকম বেঁচে থাকতে পারে, মানে এদের একটা সুস্থ পরিবেশ দেওয়া আমাদের সবার জন্যই তাই। এই ভিডিওগুলো যদি কারো কোনো কাজে লাগে, এটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি, সবচেয়ে বড় পাওনা। এবার যেটা সর্বশেষ বলছি, এই অর্কিড পটিংয়ে এই গাছটা কিন্তু একটু অন্য একটা ভ্যারাইটি, যেটা খুবই একটু রেয়ার, একটু একটু এক্সপেন্সিভ বলতেই পারি, বেশি না, মিডিয়াম। যাই হোক, আমার জন্য একটু বেশিই লাগছে। যারা বেশি বেশি অর্কিড করতে স্পিসিস করো তাদের জন্য একদমই বেশি না। ডেনড্রোবিয়ামই, কিন্তু গাছটা জল একবার দিলে তিন দিন পরে জল দেওয়ার জন্য বলেছে, যে দাদার কাছ থেকে নিয়েছি, সৌরভদা। এবার সৌরভদা বলে দিয়েছে যে গাছটা খুবই একটু অন্যরকম। যাই হোক, এই জন্য আমি এই টবটা, মাটির টবটা এক্সট্রা ছিল, তার জন্য একে ভাব মানে যেন মাথায় থাকে যে গাছটা জল বেশি লাগবে না, আর তার জন্যই এই মাটির টবটায় এক্সট্রা একটু ঝামাইট, পাইন বার্ক সব কিছু মিলিয়ে দিয়ে এভাবেই বসিয়ে রেখেছি। কিছুদিন থাক, দেখবো গাছটার কী পজিশান, এখানে আমি পারি কি না, তারপরে দরকার হয় এখানেই পটিং করে দেব, বা এর থেকে ছোট সাইজের পট থাকলে। এই জন্য এই নামটা আমি সঠিক নামটা নামটা কি দেখি, এটা হলো ডেনড্রোবিয়াম ব্যাংকক স্প্ল্যাশ, স্প্ল্যাশ, হ্যাঁ তাই তো, হ্যাঁ উল্টে আছে নামটা, দেখা যাচ্ছে কি নামটা, দেখি এবার। ডেনড্রোবিয়াম ব্যাংকক স্প্ল্যাশ, হ্যাঁ এই হলো গাছটার নাম। যাই হোক,
এভাবেই একটু একটু করে বৃষ্টি, মেঘ, ঝড়, জল সব কিছুর সাথে বন্ধুত্ব করে গাছপালাগুলো বাঁচিয়ে রাখি। আর আরও একটা স্পেশাল জিনিস এখানে আমি পটিং করেছি,
এটাও খুব সুন্দর। এভাবেই চেষ্টা করলে সবাই পারবে আমার মনে হয়। আমি যখন পারছি ফুল ফোটাতে, তাই আমার মনে হয় সবাই পারবে। এমন কঠিন কিছু বিষয় না, বরঞ্চ যেই আমরা গাছপালা, জবা, গোলাপ যা কিছু করি তার যে যত্ন তার থেকে অনেক কম যত্ন। আর এই যে যেমন তোমরা এর আগে দেখেছো আমার গ্রাউন্ড অর্কিডের যে পটিং, রিপটিং বা পটিং মিডিয়া কিভাবে কি করেছি, একটা ভিডিও দেওয়া আছে আমার, এখন অবশ্য মনে নেই। দেখো কি সুন্দর এই বৃষ্টির জলে ছোট ছোট পাশ থেকে আবার নতুন করে কেইন হোক যাই হোক চারা আসছে। ফুল আসুক না আসুক গাছগুলো ভালো আছে, এটা দেখেও একটা আনন্দ। তাই পারবে, সবাই পারবে চেষ্টা করলেই আমার মনে হয়। একটু মানে ভালোবেসে করতে হবে, নরম হাতে, একেবারে বাচ্চা শিশুর মতো। আর এই ছোট্ট চারাগুলোকে বড় করে ফুল ফোটানোর একেবারে অদ্ভুত একটা আনন্দ, তা তোমরা সবাই জানো যারা বাগান করো। আর এভাবেই একটু একটু করে করে ভালো থাকি সবাই মিলে। অনেক অনেক ধন্যবাদ। আর একদমই ভালো করে বুঝে তারপরে গাছগুলো করবে। আমি সবটা আমার মতো করি, সেই বিষয়টাই তোমাদের সামনে তুলে ধরি। তাই তোমরা তোমাদের বিষয়গুলো ভালোভাবে জেনে নিয়ে বুঝে তারপরেই করবে। পুরোটা আমি যে সাকসেস বলবো তা না, আমারও অনেক ভুল হচ্ছে, সেটা আমি বুঝতে পারি। তবে এখনও সেভাবে তেমন কিছু দেখিনি, তার জন্যই মানে কিছু রেজাল্ট তো ভালো আসছেই। এই যে যেমন এভাবে স্পাইক আসা, আরও অনেক কিছু, যার জন্য ভালো লাগে যে এই বিষয়গুলো যারা করতে চায় তাদের সামনে তুলে ধরলে একটা আলাদা আনন্দ, আলাদা আলাদা পাওয়া। আর এই তো ভালো থাকি সবাই একসাথে, একই ছত্র ছায়ায়, গাছ বাগান, ছাদ বাগান, সব কিছু নিয়ে। অনেক অনেক শুভেচ্ছা।